কেমন আছো বন্ধুরা? তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছো, খুব শীঘ্রই বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার যে ৫৪তম এন্ট্রি সেটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। এখন অনেক কোচিং এ তো তোমাদেরকে অনেক রকম কথা বলে তাদের আয়ত্ত নিতে চাবে, কিন্তু অনির্বাণ কেন স্পেশাল? অনির্বাণ স্পেশাল এই কারণে, অনির্বাণে কিন্তু তোমরা ট্রেড ভিত্তিক আলাদা আলাদা ক্লাস পেয়ে যাচ্ছ, যেখানে কিনা থাকছে বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক যারা কর্মকর্তা ছিল তাদের যারা স্পেশাল ক্লাস, এবং তাছাড়া কি পেয়ে যাচ্ছ? পেয়ে যাচ্ছ লাইভ ক্লাস, এছাড়া এক্সাম এবং ওএমআর এ আলাদা আলাদা প্রস্তুতি নেওয়ার সুযোগ। এখন ট্রেড ভিত্তিক যে ক্লাসগুলো আছে সেগুলো ফিজিক্স এবং ম্যাথ এবং সাধারণ জ্ঞান, তোমরা কিন্তু আলাদা আলাদা প্রিপারেশনের জন্য এসে যেতে পারো অনির্বাণে। আর অনির্বাণ কেন তোমাদের জন্য আরেকটু স্পেশাল? কারণ সবাই যেখানে গুরুত্ব দেয় তোমার রিটেনের প্রতি, সেখানে আমরা রিটেন এক্সামের পাশাপাশি তোমাদের যে বাকি প্রস্তুতিগুলো আছে, মেডিকেল, ভাইভা, সেগুলোর প্রতিও কিন্তু গুরুত্ব দিয়ে থাকি। আরেকটা কথা, অনির্বাণ থেকেই কিন্তু প্রতি বছর সর্বাধিক সংখ্যক বিমান সেনা বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করে। সো দেরি কেন? আরেকটা কথা, তোমরা যদি উপরে থাকা গুগল ফর্মটি ফিল আপ করো, সেখানে কিন্তু চাইলে তোমরা আমার প্রোমো কোডটি ইউজ করে ৩০০ টাকা ছাড় পেয়ে যেতে পারো। তোমরা কিন্তু আমার প্রোমো কোডটি ইউজ করতে পারো স্ক্রিনে দেখানো এই প্রোমো কোডটি। ভালো থাকবে তোমরা সবাই, চলে আসবো নতুন কোনো ভিডিও।